এই পিয়ালি, শোনো, আমি এখন এখানে দিন পনেরো থাকবো, তাই বলে তুমি যেন অফিস থেকে অনেক দেরি করে এসো না। না না, আমি যেমন আসি তেমনই আসবো, সন্ধে ছটা। এই পনেরো দিনের মধ্যে আমার দুটো বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে। ওই দুটো বিয়ে বাড়িতে আমি তোমার সবচেয়ে ভালো শাড়িটা আর সবচেয়ে ভালো সোনার নেকলেস যেটা, সেইটা কিন্তু পরে যাব। ঠিক আছে, পরবেন। হুম, এই জন্য মুম্বাই থেকে এখানে এসেছে, নিজের যেন শাড়ি গয়না নেই, সব আছে, তবু আমারগুলো টেনে নিয়ে পড়বে। বদমাইশের ধাড়ি একটা। আমি এখানে এসেছি চার দিন হয়ে গেল, কই আমাকে সিনেমা দেখাতে বা শপিং মলে তো নিয়ে গেলে না? আপনি কবে যাবেন বলুন, নিয়ে যাওয়া হবে। যেদিন সিনেমা যাব সেদিন রেস্টুরেন্টে খাবো, আর যেদিন শপিং মলে যাব সেদিন আমার জামা কাপড়ের বিলটা কিন্তু মিটিয়ে দিও। আপনার ভাইকে সেটা বলে দিন। তোমাকে বলা মানেই ভাইকে বলা, তুমি বলে দিও। হুম, এখানে যেন ওনার টাকার ব্যাংক বসানো আছে। জানিস রুনু, আজকের সিনেমাটা খুব ভালো লাগলো, আর রেস্টুরেন্টে খাওয়াটাও জব্বর হয়েছে, টাকাটাও জব্বর গেছে। আমার জন্য আমার ভাইয়ের টাকা যেতেই পারে, এ ব্যাপারে তুমি নাক গলাবে না। এলাম তো বেশ কয়েক বছর বাদে, কোথায় হাত খুলে খরচা করবে তা নয় টাকার হিসেব করছো। আজ শপিং করে মন ভরল না, সেরকম কিছু পছন্দ হলো না। পছন্দ না হয়েও তো টাকার বিলটা নেহাত মন্দ হলো না। এই বিল দেখে তুমি চমকাচ্ছ, আর যদি পছন্দের জিনিস কিনতাম তাহলে তো তুমি হার্ট ফেল করতে। দিদি, আপনারও তো এক ননদ আছে না? হ্যাঁ হ্যাঁ, তো উনি তো বিকাশদার দিদি হন, তাই না? হ্যাঁ হ্যাঁ। উনি আসলে আপনি কত বিল পেমেন্ট করেন দিদি?